হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুইজ পার্ট 2-তে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কুনিয়াত বা ডাকনাম কি ছিল? অপশন ক আবু বকর, খ আবুল হাসান, গ আবু আবদুল্লাহ, ঘ আবু হাশিম। সঠিক উত্তর অপশন খ আবুল হাসান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মায়ের নাম কি? অপশন ক হালিমা, খ জয়নাব, গ ফাতিমা বিনতে আসাদ, ঘ উম্মে সালমা। সঠিক উত্তর অপশন গ ফাতিমা বিনতে আসাদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বয়সে ইসলাম গ্রহণ করেন? অপশন ক 5 বছর, খ 8 বছর, গ 10 বছর, ঘ 12 বছর। সঠিক উত্তর অপশন গ 10 বছর। হিজরতের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় কে ঘুমিয়েছিলেন? অপশন ক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর অপশন গ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে মারহাব নামক যোদ্ধাকে পরাজিত করেন? অপশন ক বদর, খ উহুদ, গ তাবুক, ঘ খাইবার। সঠিক উত্তর অপশন ঘ খাইবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন শহরে শাহাদাত বরণ করেন? অপশন ক মক্কা, খ কুফা, গ মদিনা, ঘ তাবুক। সঠিক উত্তর অপশন খ কুফা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফত কাল কত বছর স্থায়ী ছিল? অপশন ক 2 বছর, খ 3 বছর, গ প্রায় 5 বছর, ঘ 10 বছর। সঠিক উত্তর অপশন গ প্রায় 5 বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন রাতে আঘাতপ্রাপ্ত হন? অপশন ক আরাফার রাতে, খ জুমার রাতে, গ আশুরার রাতে, ঘ 19 রমজানের রাতে।
সঠিক উত্তর অপশন ঘ, 19 রমজানের রাতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন গুণের জন্য সবচেয়ে বেশি পরিচিত ছিলেন? অপশন ক, সম্পদ, খ, বাহ্যিক সৌন্দর্য, গ, বাগ্মিতা, ঘ, সাহসিকতা ও ন্যায়পরায়ণতা। সঠিক উত্তর অপশন ঘ, সাহসিকতা ও ন্যায়পরায়ণতা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিখ্যাত বই উক্তির সংগ্রহ কোনটি? অপশন ক, রাউজাতুস সালেহিন, খ, কিমিয়ায় সাআদাত, গ, নাহজুল বালাগা, ঘ, রিয়াদুস সালেহিন। সঠিক উত্তর অপশন গ, নাহজুল বালাগা।